আসসালামু আলাইকুম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা গুঞ্জন শুনেছি ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারায় আপনি নিজে ইচ্ছে করে বসেননি, যেখানে জনগণ আপনাকে বসিয়েছে সেখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নেই। যারা বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত, তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছে করলেই সেখান থেকে চলে যাবেন। এটা শান এবং মানের সঙ্গে সামঞ্জস্য হয় না। জনগণ আপনাকে বসিয়েছে, জনগণের ইচ্ছেতেই আপনি নামতে পারবেন, জনগণের ইচ্ছের আগে আপনি সেখান থেকে নামতে পারবেন না। এদিকে শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর দক্ষিণ তিমোহনী এলাকায় ইসলামী আন্দোলনের জেলা কার্যালয় ইসলামী যুবদলের সদর উপজেলায় ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ফয়জুল করিম আরও বলেন, জনগণ শান্তি পাওয়ার জন্য, স্বাধীনতা অর্জনের জন্য, মুক্তি পাওয়ার জন্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে সেখানে বসিয়েছে। মানুষ সংস্কার চায়, সংস্কার করবার জন্য আপনাকে বসিয়েছে। আপনি ইচ্ছে করলেই পদত্যাগ করবেন না, ইচ্ছে করলে ছেড়ে যাবেন, ইচ্ছে করলে গদি ত্যাগ করবেন। আমরা জানি আপনি চান না, কিন্তু এখানে চাওয়া এবং না চাওয়া আপনার ব্যক্তিগত বিষয় নয়। আপনার থাকা এবং না থাকা বাংলাদেশের জনগণের বিষয়, দেশের বিষয়। তিনি আরও বলেন, কোনো অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে, ভারতের প্রত্যেকটি জনগণ হাসবে, মোদী সরকার খিলখিল করে হাসবে থাকবে। এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না, বরং আপনি এমন সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে, স্বাধীনতা উপভোগ করবে। আমরা ভারতের জিঞ্জিরায় অবরুদ্ধ ছিলাম, তাদের পারণে জিঞ্জির হয়ে আমরা মুক্ত হতে চাই। এদিকে ইসলামী যুবদল আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর সদর উপজেলা শাখার সভাপতি শরাফত করিম জিহাদের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এ কে এম আব্দুল জাহের আরফি, ইসলাম আন্দোলন বাংলাদেশ জেলার ভারপ্রাপ্ত সভাপতি মাওলানা দেলোয়ার হোসেন, সেক্রেটারি জেনারেল ও সভাপতিত্ব করেন মোখলেসুর রহমান।